অতিথি আপ্যায়নে যদি ঝটপট মোরগ পোলাও রান্না করতে চান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। কোনো রকম বাদাম বাটা, দই, ঘি এগুলো ছাড়াই আজকে মোরগ পোলাওটা রান্না করেছি। তবে খেতে কিন্তু স্বাদটা দারুণ হয়েছে। অনেক অনেক মশলা ছাড়াও আপনি মজার একটা রান্না করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলুন মূল রেসিপিতে আসা যাক। মোরগ পোলাও রান্নার জন্য আমি 1 কাপ চিনি গুঁড়া চাল পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি। এখানে আছে এলাচ, দারচিনি, তেজপাতা আর অল্প পরিমাণে জিরা। এই মশলাগুলো আমাদের সবার বাসায় আছে, এগুলো একসাথে করে গুঁড়ো করে নেব। মোরগ পোলাও রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যার যার পছন্দ মতো দিতে পারেন। কিছু আস্ত গরম মশলা দিয়ে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা আর হচ্ছে 1 চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিব যে মশলাটা গুঁড়ো করেছিলাম ওইটা। তারপর আস্ত কাঁচামরিচ দিয়ে দেব 5 থেকে 6টা আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে মশলাটার সাথে মাংসটাকে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ মতো পানি। তারপর নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না মুরগির মাংসগুলো সিদ্ধ হচ্ছে। তো এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন ঝোলটাও টেনে গিয়েছে আর মাংসটাও ভালো সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে 4টার মতো সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর ঝোলের সাথে আরেকটু নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। আর এখন চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে, একটা সাইডে উঠিয়ে রেখে দিচ্ছি। আর এই ঝোলের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রথমে যে 1 কাপ পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম ওইটা। তার উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই ঝোলের সাথে নেড়েচেড়ে চালটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি চাল অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো যখন চালটা ভালোভাবে ফুটতে শুরু করবে ওই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর এভাবে করে 1 মিনিট রেখে দিচ্ছি। আর 1 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ দমে রাখছি, মিনিট পাঁচেকের মতো হবে। এখন আমাদের মোরগ পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করার পালা।
অতিথি আপ্যায়নে চাইলে আপনারা এরকম একটা ঝটপট মোরগ পোলাও বেছে নিতে পারেন। আজকে অনেক সহজ রেসিপিতে শেয়ার করেছি, আশা করছি যে কারোরই ভালো লাগবে এই মোরগ পোলাওটা। গরম গরম খেতে অনেক বেশি মজা হয়েছে। অনেক অনেক মশলা ছাড়াও এরকম একটা মোরগ পোলাও রান্না করা যায়। আজকে সহজ রেসিপিতে শেয়ার করেছি। যারা যারা ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।